এই সব কথাগুলি বলতে গেলে কথা থামে না ভাই আনন্দে না না। হৃদয়ে কষ্ট আন্দোলন করেছিলেন। কেন কারণ এদেশের মানুষ নাকি ফরজ বিধান পালন করতে পারে না এই জন্য আর সেই দেশে আজ এমন আইন এই আইন অনুযায়ী কোন একটা মানুষ ইমানদার পরিপূর্ণ ইমান নিয়ে দেশে বসবাস করবার সুযোগ নাই দেখেন বাংলাদেশে এই সংবিধানের কারণে একটা সংগঠন ছিল আমাদের আলেম আলামাদের গড়া সংগঠন সাইকুল আদি সাল্লাম আজিজুল হক রহমতুল্লাহ আলাই মরহুম পীর সাহেব চরমনায় সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই হজরত মরানা আব্দুল গফর সাহেব রহমতুল্লাহ আলাই হজরত মরানা আব্দুল জব্বার পীর সাহেব বাইতু শরফ রহমতুল্লাহ আলাই হজরত মরান দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাই এই সব বড় বড় আলেম ওলামারা মিলে একটা সংগঠন করেছিলেন নাম দিয়েছিলেন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন অর্থাৎ এই দেশের শাসনতন্ত্র হবে ইসলাম যখন সালে ইসলামের পরে নির্বাচন কমিশন আইন করল এদেশে রাজনীতি করতে হলে নির্বাচন কমিশন থেকে নিবন্ধন নিতে হবে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের তৎকালীন নেতৃবৃন্দ তারা নিবন্ধনের জন্য আবেদন করলেন নির্বাচন কমিশন বলে দিল ইসলামী শাসনতন্ত্রের জন্য নির্বাচন কমিশন নিবন্ধন দিবে না কেন দিবে না কয় এই দেশটা হলো কুফুরি শাসনতন্ত্র মতো চলে সুতরাং এদেশের কুফুরি সংবিধানের আলোকে আপনি ইসলামী শাসনতন্ত্র নাম নিয়ে অনুমোদন পাবেন না শেষ পর্যন্ত তাদেরকে এই শাসনতন্ত্র শব্দ বাদ দিতে হয়েছে হ্যাঁ মুসলমান কোন দেশে থাকো এই দেশ এই দেশের সরকার এই দেশের রাষ্ট্র এ দেশের আইন এ দেশের সংবিধান তোমাকে বলে তুমি আব্রাহাম লিঙ্কনের শাসনতন্ত্র বাস্তবায়নের জন্য রাজনীতি করতে পারবা কালমার্স স্মাউস এবং লেনিনদের আদর্শ বাস্তবায়ন করার জন্য রাজনীতি করতে পারবা ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজনীতি তুমি করতে পারবে না কচু গাছে গিয়ে গলায় দড়ি দেন এরপরে বাংলাদেশ জামাতে ইসলামী আরেকটা দল নাম শুনেছেন ভাই তাদের সাথে ওলাম কেরামের অনেক মতপার্থক্য আছে সেটা ভিন্ন কথা একাত্তর সালে তাদের ভূমিকা নিয়ে কারো কারো প্রশ্ন আছে সেটা আরেক কথা কিন্তু এই বাংলাদেশ জামায়াতে ইসলামীকে হাইকোর্ট সর্বোচ্চ আদালত বাংলাদেশ জামাতে ইসলামের নিবন্ধন বাতিলের নির্দেশ দিয়েছিল কেন কেন মুক্তিযুদ্ধের কারণে ওলামাদের সঙ্গে বিরোধ মতপার্থক্য আছে এই কারণে একটা কারণে সেই কারণ হল জামাতে ইসলামের সংবিধানে আল্লাহর সার্বভৌমত্বের কথা বলা হয়েছে অর্থাৎ তারা সংবিধানে একটা কথা আছে যে আইন চলবে একমাত্র কার এই কথাটা কেন বলল এই কথা বলার কারণে বাংলাদেশের সংবিধান এটাকে অ্যাকসেপ্ট করে না অর্থাৎ বাংলাদেশের সংবিধান অ্যাকসেপ্ট করে কুফুরি আইন চলবে আল্লাহর আইন চলবে এই কথা বললে এদেশের নির্বাচন এদেশের নির্বাচন কমিশন এদেশের সংবিধানের আলোকে আদালত আপনাকে রাজনীতি করবার অধিকার দিবে না এই হলো আমার দেশ আর এই হলো আমার দেশের অবস্থা বলবেন হুজুর এখন করতে কি চান ইমান নিয়ে বাঁচতে চান অর্ধেক ইমান না পূর্ণ ইমান এখন আমরা যে অবস্থায় আছি পূর্ণ ইমান নিয়ে দেশে থাকার কোনো সুযোগ নাই এই যে সংসদ সদস্য নির্বাচন হয় আমাদের আলমারও সংসদ সদস্য হয়েছে মুফতি আমিন রহমতুল্লাহ আলাই মুফতি রহমতুল্লাহ আলাই সাহেব রহমতুল্লাহ আলাই আরও শাহিনুর পাশা সাহেব তিনি এখনো হায়াতে আছেন এই সমস্ত লোকেরা এমপি হয়েছিলেন কিন্তু এমপি হয়ে তাদের যেই শপথ নিতে হয় সেই শপথটা আল্লাহর কোরআনের আইনের সঙ্গে মানানসই না পড়তে হয় কারণ এই দেশে থাকতে হলে এটা করা ছাড়া কোনো উপায় নাই মহতারম খাজনেন কাজী আমরা আজ একটা কথা বলতে চাই কারণ এই কথা বলবার এখন উপযুক্ত সময় তৈরি হয়েছে পাঁচই আগস্ট এ দেশের ধর্মপ্রাণ মুসলমানরা রক্ত দিয়ে বিপ্লব করেছে পাঁচই আগস্টের বিপ্লবের বৈশিষ্ট্য যদি কেউ দেখতে চাও তাহলে দুপুরের এক ঘন্টা সময় গোটা বাংলাদেশ তাকায় দেখো এই সংবাদ এক ঘন্টা বাংলাদেশের তাকায় দেখো তুমি একটা দৃশ্য দেখবা টেকনাফ থেকে তেতুলিয়া গোটা বাংলাদেশের মুসলিম জাতীয় স্থাপনায় যত মূর্তি ছিল সব মূর্তি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে মোহতারাম হাজির কথা আমার শেষ আখেরি পয়গাম আমি আপনাদের কাছে বলতে চাই আজ আমাদেরকে মাথা তুলে দাঁড়াতে হবে বুকটান করে কথা বলতে হবে বলবেন হুজুর বুকটান করলে তো বুলেটের আঘাত আসে সে আঘাত সইতে হবে কিছু মানুষ রক্ত দিতে হবে আবু সাইদরা যদি জীবন না দিত জালিমের হাত থেকে বাংলাদেশ স্বাধীন হতো না কিছু মানুষকে রক্ত দিতে হয় কিছু মানুষকে জীবন দিতে হয় আজ আমি আর তুমি যদি আল্লাহর দিনের জন্য জীবন দেই পরবর্তীতে আমাদের সন্তানরা দিন আর ইমান নিয়ে দেশে মাথা উঁচু করে বাঁচতে পারবে আর আজ আমরা যদি মৃত্যুকে ভয় পাই আমাদের সন্তানদেরকে দেশে গোলামের জিন্দগি যাপন করতে হবে সিদ্ধান্ত নাও দ্যাট ইজ ইয়োর ওন রাইট এটা তোমার স্বাধীনতা তুমি সিদ্ধান্ত নাও তোমার পরবর্তী প্রজন্ম এদেশে গোলাম হয়ে থাকবে না স্বাধীন হয়ে থাকবে এদেশে ব্রিটিশের আইন অনুযায়ী চলবে না আল্লাহর আইন মোতাবেক চলবে আজ তোমাকে সিদ্ধান্ত নিতে হবে এই জন্য আজ আমরা একটা দাবি তুলি বাংলাদেশের এখন অন্যতম একটা গুরুত্বপূর্ণ ইস্যু হল সংবিধান সংস্কার গোটা দেশের সবকিছু পরিবর্তন চলছে এই সময়ে সংবিধান সংস্কার চলছে আমরা একটা দাবি জানাই এই দাবির জন্য গোটা দেশের মুসলমানদেরকে আমরা জাগিয়ে তুলি সোচ্চার করি সেই দাবি হলো এখনই প্রতিষ্ঠার দাবি আমরা তোমাদের কাছে জানাই না কারণ জানি তোমাদের দৌড় কত দূর পর্যন্ত এই জন্য ছোট্ট দাবি অন্তত একটা সংস্কার এই সংবিধানে করতে হবে সেই সংস্কারটা হলো এই এমন একটা ধারা সংবিধানের কথা সংযুক্ত করতে হবে যেই ধারার মাধ্যমে এই দেশে ইসলামী শরিয়া বিরোধী কোরআন সুন্না বিরোধী কোনো আইন কোন বিধান কোন নীতিমালা বাংলাদেশে চলতে পারবে না থাকলে সেটা বাতিল বলে গণ্য হবে অকার্যকর হয়ে যাবে এরকম একটা ধারা